আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা বাক্য গঠন নিয়ে কথা বলবো। আমাদের আগে কয়েকটি ভিডিওতে আমরা বাক্য গঠন নিয়ে কথা বলেছিলাম, কিন্তু তখন আমরা ইউজ করছিলাম আমি এরকম শব্দ, যেমন ইয়গ, মে, মিন। আগের ভিডিওতে আমরা ইউজ করেছিলাম। এই ভিডিওতে আমরা ইউজ করবো দু, দেই, দিন, এই তিনটা শব্দ দিয়ে বাক্য গঠন। দু মানে তুমি, দেই মানে তোমাকে, আর দিন মানে তোমার। আবার বলি দু মানে তুমি, দেই তোমাকে, দিন তোমার। এই তিনটা শব্দকে ইউজ করে আমরা আজকে বাক্য গঠন করা শিখব। এগুলো কেটে দেই। তো এখানে নিচে আমি কয়েকটা শব্দ রাখছি, এগুলো ইউজ করে বাক্য গঠন করা হবে। তো আপনারা যদি শিখতে চান, ইনতে না, ভিল চাই, ইয়ে দেয়া, বুক বই। ইনতে মানে নো না, ভিল মানে ওয়ান্ট চাওয়া, ইয়ে মানে গিভ দেয়া, বুক বুক বই। ওকে, তো প্রথম যে শব্দ দু মানে তুমি, দু মানে তুমি, দু তুমি, এর উপস এর ব্র তুমি ভালো, you are good. প্রথমে হবে দু তুমি, এর মানে আর, ব্র মানে good, du är bra, you are good, তুমি ভালো। অথবা বাক্যটাকে এভাবে লেখা যায়, du är en একজন, bra ভালো, person. Du är en bra person, ইংলিশে হবে যেটা আমরা বলি you are a good person, আপনি একজন ভালো মানুষ। তো দেখছেন তো বাক্যটা কিভাবে তৈরি করব। প্রথমে দু হবে তুমি, তারপরে এর, আর, এন একজন, ব্র গুড ভালো, পার্সন পার্সন মানুষ, আপনি একজন ভালো মানুষ। ওকে, যদি আর কয়েকটা বাক্য বলে দিই আমরা।
Du তুমি, är তুমি, you are long, long, du är lång, you are tall মানে আপনি অনেক লম্বা। Du är lång, আপনি অনেক লম্বা। তো আপনি এবার লং কেটে দিয়ে লিখতে পারেন স্মল, আপনি চিকন। Du du är small, আপনি চিকন। এবার স্মল কেটে দিয়ে আমরা লিখতে পারি trevlig। Du är trevlig, you are a nice person, আপনি অনেক ভালো মানুষ। Du är trevlig, আপনি অনেক ভালো মানুষ। এবার এর কেটে আমরা অন্য একটা শব্দ দিই, যেমন কান। কান মানে আমরা ইংলিশে যেটাকে বলি ক্যান, পারা। তো তো du kan komma, du তুমি, কান ক্যান পারা, কমা আসা মানে তুমি আসতে পারো, তুমি আসতে পারো। Du kan komma, কম্মাটা একটা ভার্ব মানে আসা। কম্মা কেটে আমরা এবার লিখি স্পেলা, আরেকটা ভার্ব মানে খেলাধুলা করা। Du kan spela, তুমি খেলতে পারো। Du kan spela, তুমি খেলতে পারো। স্পেলাকে একটা আরেকটা ভার্ব দিলাম dricka। Du kan dricka, তুমি পান করতে পারো। Du kan dricka, তুমি পান করতে পারো। তো এভাবে আপনারা এর অথবা কান দিয়ে অনেকগুলো বাক্য তৈরি করতে পারেন। সো আপনারা জাস্ট এখানে dricka কেটে অন্য ভার্ব যেটা আপনারা বসাতে চান বা যেটা আপনাদের বলা দরকার ওইটা আপনারা বলবেন, তাহলে সুন্দর একটা বাক্য হয়ে যাবে। Du kan springa, springa মানে দৌড়াদৌড়ি করা। Du kan springa, you can run, তুমি দৌড়াদৌড়ি করতে পারো। ওকে, পর শব্দটা দেই মানে তোমাকে।
তো আপনারা আগে বাক্যটাকে আগে নিজেরা বাংলাতে বলুন, আপনারা কি বলতেছেন। যেমন আমি তোমাকে দিতে চাই, আমি তোমাকে দিতে চাই। তো আমি তো আপনারা জানেন হচ্ছে ইয়ক, আমি তোমাকে দিতে চাই। চাওয়াটাকে এই যে দেখছেন বলে ভিল, ইয়ক ভিল। দেয়াটাকে বলে ইয়ে, ইয়ে গি হবে না, এটা গ উচ্চারণটা হবে না, ইয়ে হবে, ইয়ে, ইয় ভিল ইয়ে। এবার আমাদের মূল শব্দটা দেই, দেই, একটা বাক্য হয়ে গেল। ইয়ক ভিল ইয়ে দেই, আমি তোমাকে দিতে চাই। আবার বলি ইয়ক ভিল ইয়ে দেই, আমি তোমাকে দিতে চাই। তো কি দিবেন এবার ওখানে বসে দিলে হবে, যেমন এন বুক, একটি বই। তো একটা বাক্য হয়ে গেল ইয়ক ভিল ইয়ে দেই এন বুক, আমি তোমাকে একটি বই দিতে চাই। তো এবার এন বুক কেটে আপনারা হয়তো অন্য কিছু লিখতে, এন মোবিল, একটা মোবাইল দিতে চাই। ইয়ক ভিল আমি চাই, ইয়ে দিতে দেই তোমাকে, এন মোবিল একটা মোবাইল, আমি তোমাকে একটা মোবাইল দিতে চাই। এবার এন মোবিল কেটে আমরা দরকার একটা শব্দ দিলাম এন দতুর, একটি কম্পিউটার। ইয়ক ভিল ইয়ে দেই এন দতুর, আমি তোমাকে একটি কম্পিউটার দিতে চাই। ইয়ক আমি, ভিল চাই, ইয়ে দিতে কাকে, দেই তোমাকে, এন দতুর একটি কম্পিউটার, আমি তোমাকে একটা কম্পিউটার দিতে চাই। ইয়ক ভিল ইয়ে দেই এন দতুর। আমাদের পরের ভিডিওতে আমরা হান নিয়ে কথা বলবো। হান ইংলিশে যেটাকে বলে হি। তো মনে করেন এখন আমরা যদি ইয়ক কেটে এখানে হান লিখে দিই, এইচ এ এন, হান মানে সে, পুরুষ যখন বোঝায়। তো হান ভিল ইয়ে দেই এন দতুর, হান সে, ভিল চায়, ইয়ে দিতে কাকে, দেই তোমাকে, এন দতুর একটি কম্পিউটার। এই যে আরেকটা বাক্য হয়ে গেল। আপনি ইয়কটাকে একটা হানটা বসে দিলেন এখানে, হান সে, ভিল চায়, ইয়ে দিতে, দেই তোমাকে, এন দতুর একটা কম্পিউটার, সে তোমাকে একটা কম্পিউটার দিতে চায়। ওকে, হান কেটে এবার আমরা দিলাম হুন। হুন মানেও সে, তবে যখন মহিলা বোঝায়। তো হুন ভিল সে চায়, ইয়ে দেই তোমাকে দিতে, কি দিতে, এন দতুর একটা কম্পিউটার। এবার হুন কেটে যদি আমরা দম দেই, ডি ই দম মানে তারা, দম ইংলিশ আমরা যেটাকে বলি দে, তারা। তো দম তারা, ভিল চায়, ইয়ে দেই তোমাকে দিতে, এন দতুর তারা তোমাকে একটা কম্পিউটার দিতে চায়। বাট পেন্না লিখি, পেন্না মানে কলম। দম ভিল তারা চায়, ইয়ে দেই তোমাকে দিতে, এন পেন্না একটি কলম, তারা তোমাকে একটি কলম দিতে চায়। তো আপনারা দেখতেছেন এবার শুধু দুইটা শব্দ আপনারা চেঞ্জ করে আপনারা অনেকগুলো বাক্য তৈরি করতে পারবেন। শেষে কি দিবেন? En penna, en dator, en lägenhet, en bok, en mobil. আপনারা বিভিন্ন নাম বসাবেন এখানে কি দিতে চান। আর এখানে আপনারা কে দিবে, সো ইয়গ আমি, হান সে, হুন সে, দোম তারা। আপনারা শুধু এখানে চেঞ্জ করে করে বসায় দিবেন। Jag vill ge dig en penna, আমি তোমাকে একটি কলম দিতে চাই। বা Han vill ge dig en penna, সে তোমাকে একটি কলম দিতে চায় যখন পুরুষ হয়। Hon vill ge dig en penna, সে তোমাকে একটি কলম দিতে চায় যখন মহিলা বোঝায়। Dom vill ge dig en penna, তারা তোমাকে একটি কলম দিতে চায়। তো দেখতেছেন বাক্যগুলো বানাতে এখানে অনেক সহজ, শুধু একবার বুঝে গেলে হবে। প্রথমে কি বসবে, মাঝখানে কি বসবে, শেষে কি বসবে। পরের শব্দটা, শেষের শব্দটা দিন মানে তোমার, দিন মানে তোমার। তো এটা দিয়ে যদি বাক্য গঠন করতে চাই, আগে আপনারা চিন্তা করুন আপনারা কি বলবেন, বাংলাতে চিন্তা করুন। যেমন এটা তোমার কলম, এটা তোমার কলম। তো এটা, এটাকে সুইডিশে বলে দেন বা দ্যাট বা that, depend করে আর কি কোন শব্দ। তো যেহেতু আমরা পেন্না বলছি তো দেন হবে, সো then, তারপর হবে এর, দেন এর, এটি তোমার, দিন কি কলম, পেন্না।
দেন এর দিন পেন্না, এটা তোমার কলম। তো আপনারা যদি প্রথমে কি বসাবেন শেষে কি বসাবেন এই দুটো শিখে যান, তাহলে দিন দিয়ে আপনারা অনেকগুলো বাক্য তৈরি করতে পারবেন। সো দেন এর এটি হচ্ছে, দিন তোমার, পেন্না মানে কলম। তো আমরা পেন্না কেটে আগের মতো লিখলাম মোবিল। দেন এর দিন মোবিল, এটা তোমার মোবাইল। দেন তারপর আমরা লিখলাম দতর। দেন এর দিন দতর, এটা তোমার কম্পিউটার। আমরা লিখলাম বুক মানে বই। দেন এর দিন বুক, এটা তোমার বই। তো আপনারা বুঝতেছেন এখানে বাক্যটা কিভাবে হবে। দেন এর এটি হচ্ছে, দিন তোমার, বুক মানে বই, এটা তোমার বই। আচ্ছা, এখানে একটা শব্দ আমরা দেখতেছি ইনতে মানে না, নো। তো এটাকে আমরা তখন ইউজ করিনি, এবার আমরা এটাকে এটাকে ইউজ করে দেখি কীভাবে বাক্যটাকে করা যায়। তো আমরা জানি যে এটা তোমার বই হলে হবে দেন এর দিন বুক, এটা তোমার বই। কিন্তু এটা তোমার বই না, এটা হলে কিভাবে হবে, ইনতেটাকে আনতে হবে, ইনতেটাকে ইউজ করতে হবে। তো ইনতেটাকে আমরা এই যে এখানে রাখবো, দেন এর ইনতে দিন বুক। দেন এর এটি হয় ইনতে না দিন বুক তোমার বই, এটা তোমার বই না। তো আপনারা এখানে শুধু ইনতেটা লাগাবেন এর পরে, তাহলে বাক্যটা না বোধক হয়ে যাবে, না বোধক বা না বাচক যেটাই বলে। দেন আর ইনতে দিন বুক, ইংলিশে যেটা হবে this is not your book, this is not your book. Den är inte din bok, এটা তোমার বই না। আচ্ছা, তোমরা যদি এটা কেটে এটা তোমার বই হলে ইনতেটা কাটা যাবে, দেন এর দিন বুক, আর এটা তোমার বই না হলে ইনতেটা বসবে, দেন আর ইনতে দিন বুক, এটা তোমার বই না। তো ইনতেটাকে যদি এই বাক্যগুলোতে লাগাই উপরেগুলোতে, এখানে বাক্যটা হচ্ছে দম ভিল ইয়ে দেই এন পেন না, তারা তোমাকে একটি কলম দিতে চায়। যখন আমরা ইনতেটা আনবো তখন আমরা ভিলের পরে ভার্বটার পরে লাগাবো ইনতে। দম ভিল ইনতে ইয়ে দেন পেন না, তারা তোমাকে একটি কলম দিতে চায় না। দম ভিল ইনতে ইয়ে দেই এন পেন না, তারা তোমাকে একটি কলম দিতে চায় না। তো লক্ষ্য করুন এখানে ইনতে যখন থাকে না, ইনতে যখন থাকে না তখন এভাবে দম ভিল তারা চায়, ইয়ে দেই তোমাকে দিতে, এন পেন না একটি কলম। কিন্তু যখন দিতে চায় না তখন ভার্ব ভার্বটা পরে ভিলের পরে হবে ইনতে।
De vill inte ge dig en penna, তারা তোমাকে একটি কলম দিতে চায় না। আচ্ছা, এখানে প্রথম বাক্যটা যেটা du তুমি, সো এখানে হচ্ছে du kan springa, তুমি দৌড়াতে পারো, you can run. তো আমরা যদি এখানে ইনতেটা আনি, ইনতেটা না বোধক, তো এখানে কানের পরে বসবে ইনতে। তবে দেখুন বাক্যটা কি হয়ে গেল, Du kan তুমি পারো, ইনতে না, স্প্রিঙ্গা দৌড়াতে। সো du kan inte springa, তুমি দৌড়াতে পারো না। Du kan inte springa, তুমি দৌড়াতে পারো না। You can not run. তো দেখতেছেন ইনতে হলে না হলে কিভাবে হবে। আপনারা যখন ইনতেটা কেটে দিবেন, du kan springa তুমি দৌড়াতে পারো, du kan springa তুমি দৌড়াতে পারো। আর যখন হবে না তখন ইনতেটা বসবে কানের পরে, du kan inte springa তুমি দৌড়াতে পারো না। পরের শব্দটাও একই। তারা যদি দিতে চায় তোমাকে একটা কলম, de vill তারা চায় ইয়ে দেয় তোমাকে দিতে, en penna একটি কলম, কিন্তু যখন দিতে চায় না ইনতে হবে এখানে, de vill inte ge dig en penna, তারা তোমাকে একটি কলম দিতে চায় না। সেম শেষের শব্দ বাক্যটাও, Den är din bok, এটা তোমার বই। Den är din bok, this is your book. কিন্তু যখন এটা তোমার বই না তখন ইনতে হবে এখানে, Den är inte din bok, this is not your book. Den är inte din bok, এটা তোমার বই না। তো আশা করি আপনারা কিছু শিখতে পেরেছেন এই ভিডিও থেকে। অনেক লম্বা হয়ে গেছে অলরেডি। তো পরের ভিডিওতে আবার আমরা হান মানে সে অথবা হুম মানে সে, এগুলো নিয়ে বাক্য বাক্য তৈরি করা শিখাবো। তো ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।